নমস্কার বন্ধুরা, আজকে আলোচ্য বিষয় অসাহিত্যিক উপাদান ও প্রাক্ ঐতিহাসিক যুগ। এখান থেকে কি কি কোশ্চেন দু হাজার ষোলো সতেরো আঠেরোতে বারংবার এসেছিল সেটা আমি লাস্টে জানাচ্ছি। অসাহিত্যিক উপাদানের মধ্যে পড়ে শিলালিপি, মুদ্রা, প্রত্নতান্ত্রিক উপাদান ও বৈদেশিক সাহিত্য। শিলালিপি থেকে আমরা কি কি জানতে পারি? শিলালিপি থেকে আমরা জানতে পারি প্রাচীন ভারতের রাজারা শিলালিপির মধ্যে বিভিন্ন ধর্মীয় ও প্রশাসনিক ব্যবস্থাগুলো খোদাই করে রাখতেন। যেমন অশোক অষ্টম শিলালিপিতে তার ধর্মযাত্রা ও প্রজা কল্যাণমূলক যে সমস্ত কাজ করেছিল সেইটাই উল্লেখ করেছে। আবার সাতবাহন রাজা গৌতমীপুত্র সাতকর্ণী কৃতিত্ব জানতে পারি আমরা নাসিক প্রশস্তি থেকে। এরকম বিভিন্ন রাজাদের বিভিন্ন খবর শিলালিপি থেকে আমরা জানতে পারি। তাহলে মুদ্রা থেকে আমরা কি কি জানতে পারি? দ্বিতীয় হচ্ছে মুদ্রা। মুদ্রা থেকে আমরা জানতে পারি সেই সময়কালে সাম্রাজ্যে অর্থনৈতিক অবস্থা মূলত। এছাড়াও আমরা জানতে পারি শিল্পকর্ম, ধর্ম কেরাম ছিল, কী ধাতু ব্যবহার করতো এবং বিজ্ঞানে কতটা উন্নতি ছিল, এই সমস্ত আমরা জানতে পারি। এমনকি এছাড়াও জানতে পারি কোন রাজার শাসনকালে এই পয়সা মুদ্রাটা তৈরি হয়েছে, সেই রাজার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, ভালো থাকলে স্বর্ণ বা তাম্র, এ সমস্ত কিছু আমরা জানতে পারি। তৃতীয় হচ্ছে প্রত্নতান্ত্রিক উপাদান। প্রত্নতান্ত্রিক উপাদান থেকে আমরা যেমন জানতে পারি সেই সময়কালে মানুষের জীবনযাত্রা, যেরকম হরপ্পা সভ্যতা খনন করে আমরা সেই সময়কালে মানুষের জীবনযাত্রা সম্পর্কে কিরম বাড়িঘর হতো, কিরম রাস্তাঘাট ছিল, সেগুলো আমরা জানতে পারি। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের প্রতিষ্ঠাতা কে? Sir John Marshall. ভারতীয় প্রত্নতন্ত্রের জনক কে? Alexander Cunningham. চার, বৈদেশিক সাহিত্য। বৈ বৈদেশিক সাহিত্যটা হলো ভারতে যে সমস্ত বিদেশি পর্যটক বা রাজারা এখানে ব্যবসা সূত্রে বা ঘুরতে এসেছিল তাদের অভিজ্ঞতা তারা যে সমস্ত বই বা গ্রন্থ লিখেছে সেগুলো থেকে আমরা যা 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 জানতে পারি সেগুলোই হচ্ছে বৈদেশিক সাহিত্য। যেমন মেগাস্থিনিস লিখেছিলেন ইন্ডিকা। এখান থেকে আমরা জানতে পারি চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকাল এবং মৌর্য যুগের সমাজ ও প্রশাসনিক ব্যবস্থা কীরকম ছিল। লেখক টেলিমি লেখা বইয়ের নাম হচ্ছে জিওগ্রাফি। এখান থেকে জানতে পারি ভারত ও রোমান সাম্রাজ্যের মধ্যে বিভিন্ন বাণিজ্যিক সংক্রান্ত বিষয়বস্তু। এই লেখক এবং লেখা লেখকের গ্রন্থ এবং গ্রন্থের মধ্যে কী কী বিষয়বস্তু ছিল এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো বারবার আসে পরীক্ষাতে।
ফা হিয়েনের লেখা ফো কুও কিং, এই গ্রন্থের মধ্যে আছে গুপ্ত রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত শাসনকাল সম্পর্কে যাবতীয় তথ্য। ইয়ংসানের লেখা সি ইউকি, এ থেকে জানতে পারা যায় হর্ষবর্ধনের শাসনকাল এবং বৌদ্ধ ধর্ম সংক্রান্ত বিভিন্ন তথ্য। প্লিনির লেখা ন্যাচারাল হিস্ট্রি, এ থেকে জানা যায় প্লিনি দার্শনিক চিন্তাধারা এবং প্রাকৃতিক ইতিহাসের প্রকাশ হয়েছিল। এবার আমরা জানব প্রাক ইতিহাসিক যুগ। প্রাক ঐতিহাসিক যুগকে আমরা আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক, প্রাচীন প্রস্তর যুগ, দুই, মধ্যপ্রস্তর যুগ, তিন, নব্যপ্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগ হচ্ছে পাঁচ লক্ষ খ্রিস্টপূর্ব থেকে দশ হাজার খ্রিস্টপূর্ব। মধ্যপ্রস্তর যুগ হচ্ছে দশ হাজার খ্রিস্টপূর্ব থেকে ছ হাজার খ্রিস্টপূর্ব। আর নব্যপ্রস্তর যুগ হচ্ছে ছ হাজার খ্রিস্টপূর্ব থেকে এক হাজার খ্রিস্টপূর্ব। এগুলো থেকে কোশ্চেন আসতে পারে, প্রাক ঐতিহাসিক যুগকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, প্রাচীন প্রস্তর যুগ কত খ্রিস্টপূর্ব থেকে কত খ্রিস্টপূর্ব, মধ্যপ্রস্তর যুগ কত খ্রিস্টপূর্ব থেকে কত খ্রিস্টপূর্ব, এগুলো আসতে পারে। কোন কোন বৈশিষ্ট্য থেকে বা দেখে আমরা বুঝতে পারি যে এটা প্রাচীন প্রস্তর যুগ? বৈশিষ্ট্যগুলো হলো, এক, মানুষ অস্থায়ী বসতি ছিল। মানুষ তখনকার দিনে খোলা জায়গা, আকাশের নিচে, নদীর উপত্যকায় বা কোনো গুহার ভেতরে আশ্রয় করত, সেখানেই জীবনযাপন করত। আরও দুই, প্রাচীন প্রস্তর যুগে মানুষেরা খাদ্য তৈরি করতে পারতো না, কিন্তু খাদ্য সংগ্রহ করত। যেমন গাছ থেকে ফল পেড়ে খেত পারত, কিন্তু কোনো কিছু উৎপাদন করার সেই প্রচলনটা তখন অবধি আসেনি। এমনকি তারা আগুনের ব্যবহারটা অবধিও তখনও শেখেনি। প্রাচীন প্রস্তর যুগের শেষের দিকে এরা কিছু চিত্র করতে শেখে, যেগুলো গুহার দেয়ালে এরা বিভিন্ন রকমের চিত্র করেছিল আমরা দেখতে পাই। এই চিত্র থেকেই আমরা বেশিরভাগ কিছু জানতে পেরেছি। ভারতের কোথায় সর্বপ্রথম প্রস্তর যুগের নিদর্শন পাওয়া যায়? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বর্তমান পাকিস্তানের সোয়াং উপত্যকাতে পাওয়া গিয়েছিল। এছাড়াও অনেক জায়গায় পাওয়া গিয়েছিল, যেমন হচ্ছে কাশ্মীর, রাজস্থানের থর মরুভূমি, গুজরাটের হিরণ উপত্যকায়, মধ্যপ্রদেশের ভীমবেট, নর্মদা, বিভিন্ন জায়গায় পাওয়া গিয়েছে। প্রাচীন প্রস্তর যুগকে আবার তিন ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে আদি প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রাচীন প্রস্তর যুগ এবং উচ্চ প্রাচীন প্রস্তর যুগ। ক্ষুদ্রায়ন যুগ কাকে বলে? এক কথায় বলতে গেলে মধ্যপ্রস্তর যুগকে ক্ষুদ্রায়ন যুগ বলা হয়। ক্ষুদ্রায়ন যুগ বলার কারণ হচ্ছে মধ্যপ্রস্তর যুগকে, তার কারণ হচ্ছে এই সময় যে অস্ত্রগুলো ব্যবহার করতো সেগুলো খুব ক্ষুদ্র, মানে ছোট আকারে ছিল এবং অমসৃণ, অর্থাৎ যেমন আমাদের করাত হয় অমসৃণ, ওই টাইপের অমসৃণ ছিল, তাইকে ক্ষুদ্রায়ু যুগও বলা হয়।
কোন কোন বৈশিষ্ট্য দেখে আমরা বুঝতে পারবো যে এটা মধ্যপ্রস্তর যুগ, বা কী কী বৈশিষ্ট্য ছিল মধ্যপ্রস্তর যুগে? মধ্যপ্রস্তর মধ্যপ্রস্তর যুগের মেন বৈশিষ্ট্য ছিল এরা অস্থায়ী, আধা অস্থায়ী, আধা স্থায়ী, অর্থাৎ যাযাবর টাইপের। কিছুদিন ধরো এখানে বসবাস করলো, আবার কিছুদিন অন্য জায়গায় বসবাস করলো। এই যুগে মানুষ মূলত পশু শিকার করা, অল্প স্বল্প কৃষিকাজ শিখেছিল এবং পশুকে পোষ মানাতে শিখে গেছিলো। সেই কারণের জন্যই যখন যেখানে প্রয়োজন পড়তো, এখানে চাষ করা যাবে, জল আছে তো এখানে চাষ করলো, কিছুদিন রইলো, এখানে ঘাস আছে, পশুপালন করা যাবে তো এখানে কিছুদিন রইলো, যে শেষ হয়ে গেল তখন আবার মানুষ অন্য স্থানে চলে গেল। সেই জন্য মানুষ কিছুদিন স্থায়ী থাকতো, কিছুদিন আবার চলে যেত। ও এই সময় মানুষ মৃৎশিল্প অর্থাৎ মাটির জিনিস তৈরি করতে শিখে গিয়েছিল, কিছু কিছু মাটির জিনিস তৈরি করতো এরা। এই যুগে বিশেষ লোক বৈশিষ্ট্য হলো যে মৃতদেহ মাটির তলায় কবর দিত এবং তখন এদের ধারণা ছিল যে মৃত ব্যক্তি প্রয়োজনীয় সমগ্র জিনিসপত্র তার কবরের ভেতরে দিয়ে দিত। এই যুগের অস্ত্রগুলো বা হাতিয়ারগুলো এতই ছোট ছিল যে এগুলোকে কোনো লাঠি মাথায় বেঁধে ব্যবহার করতে হতো। এই হাতিয়ারের অস্তিত্ব পাওয়া গেছে মহারাষ্ট্রের পাটনা, শ্রীলঙ্কার ফাহিয়েন গুহায় এই ধরনের হাতিয়ারের অস্তিত্ব পাওয়া গিয়েছে। এবার আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগ উত্তর ভারতের নব্যপ্রস্তর যুগ আবির্ভাব ঘটেছিল আট হাজার খ্রিস্টপূর্ব থেকে ছ হাজার খ্রিস্টপূর্ব নাগাদ। কিন্তু দক্ষিণ ভারতের ক্ষেত্রে সেটা অন্য হয়ে গেছিলো। দক্ষিণ ভারতে আগমন হয়েছিল এক হাজার খ্রিস্টপূর্ব নাগাদ। নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য। নব্যপ্রস্তর যুগে অস্ত্রগুলো ছিল খুবই মসৃণ, চকচকে, ধারালো ও তীক্ষ্ণ প্রকৃতির। নব্যপ্রস্তর যুগে মানুষ বিভিন্ন কৃষিকাজও ভালোভাবে শিখে ফেলেছিল এবং বিভিন্ন পশুপালনও শিখেছিল। নিদর্শন পাওয়া যায় যে ভেড়া, ছাগল প্রভৃতি পশু পাওয়া গেছে। চাষের মধ্যে রাগি, বিভিন্ন ধরনের ফল উৎপাদন এবং এরা তখন কী করতো, এক জায়গায় স্থায়ী বসতি শুরু করেছিল। নব্যপ্রস্তর যুগের মানুষের আমূল পরিবর্তন এসে গেছিলো। যেমন মধ্যপ্রস্তর যুগে মানুষের মধ্যে শিল্প দক্ষতা এসেছিলো, আর এই যুগেই প্রথম মানুষ চাকার ব্যবহার শেখে এবং মানুষ তার প্রয়োজন অনুসারে বস্ত্র বানানো, খাদ্য উৎপাদন করা, পশুপালন করা।
এবং এই এই যুগেতেই মানুষ লিঙ্গ ও বয়স ও ক্ষমতার উপরে নির্ভর করে বিভাজন করত কাজ। প্রাক ইতিহাস যুগে অন্তর্ভুক্ত নব্যপ্রস্তর যুগে বৈপ্লবিক পরি গর্ডন চাইল্ড নিওলিথিক রিভলিউশন বলে আখ্যা দিয়েছেন। উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত তার ম্যান ম্যান মার্কস হিমসেলফ গ্রন্থের উল্লেখ পাওয়া যায়। ভারতীয় প্রত্নতত্ত্বের জনককে আলেকজান্ডার ক্যানিংহাম। এটা এসেছিল WBCS দু হাজার ষোলো সালে। মেগাস্থিনিসের লেখা বইয়ের নাম কি বা ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা কি কি জানতে পারি? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকাল, মৌর্য যুগের সমাজ ও প্রশাসনিক ব্যবস্থা আমরা কোন গ্রন্থ থেকে জানতে পারি? এই কোশ্চেনটা এসেছিল WBCS দু হাজার আঠারোতে। ইন্ডিকা, মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা জানতে পারি। হর্ষবর্ধনের শাসনকাল এবং বৌদ্ধ ধর্ম সংক্রান্ত বিভিন্ন তথ্য কোন গ্রন্থ থেকে জানতে পারি? এটা এসেছিল WBCS দু হাজার সতেরোতে। ইউএন সানের লেখা সি ইউকি থেকে জানতে পারি আমরা। মধ্যপ্রস্তর যুগে আরেক নাম কি? এটা এসেছিল WBCS দু হাজার সতেরোতে, ক্ষুদ্রায়ন যুগ। প্রাক ঐতিহাসিক যুগকে ভি গডচাইল্ড কি বলে আখ্যা দিয়েছেন? এ কোশ্চেনটা ছিল WBCS দু হাজার সতেরোতে। উত্তরটা Neolithic revolution, Neolithic revolution. Tata বন্ধুরা, আপনাদের মূল্যবান বক্তব্য জানাতে ভুলবেন না অবশ্যই।